গাইস, কন্টেন্ট মনিটাইজেশনের বিষয় নিয়ে আমি এর আগে একটা ভিডিও আপলোড দিয়েছি। এই যে আমার স্ক্রিনে যেই পেজটা দেখতে পাচ্ছেন, এই এটার বিষয় নিয়ে মূলত একটা ভিডিও আপলোড দিয়েছি যে এইখানে আপনার বিগত দিনে আপনি কন্টেন্ট মনিটাইজেশনে I am interested যদি ফর্ম লিখে সাবমিট করে থাকেন, তাহলে আপনার এখানে এই যে ওয়েটিং লিস্ট নামে যেই অপশনটি আসছে, এটা আপনাদের অনেকের এসেছে এবং দুই এক ঘন্টা পরে এটা উধাও হয়ে গিয়েছে, ঠিক আগে যেরকমটা ছিল ওই রকমটা চলে এসেছে। তো সেখানে আমি বলেছিলাম যে ভিডিওটাতে আপনাদের ভিডিওতে বা অন্য কোনো পোস্টে বা যে কোনো কারণে আপনার পেজ বা আইডিতে প্রবলেম আছে বিধায় আপনার এই যে ওয়েটিং লিস্টে এখান থেকে চলে গিয়েছে, মানে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের যোগ্য না। তো আপনারা অনেকে কমেন্ট করেছেন যে কীভাবে বুঝবো আমার ভিডিওতে বা ফটোতে আইডিতে সমস্যা আছে, কীভাবে বুঝবো। তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলো আলোচনা করব। তো সর্বপ্রথম আপনি আপনার পেজ বা আইডি যেটাই চেক করেন কী প্রবলেম আছে একইভাবে চেক করতে পারবেন। আমি যেভাবে দেখিয়ে দিব এভাবে আপনি চেক করে নিতে পারবেন। তাই সর্ব সর্বপ্রথম আপনি ফেসবুক পেজটা বা আইডি যেটাই হোক সেটার ভিতরে চলে আসবেন। আপনার পেজ বা আইডিতে আসার পর এখান থেকে সরাসরি আপনি আপনার পেজ বা আইডির এই এরকম হোম পেজে চলে আসবেন। এখানে আসার পর এখান থেকে একটু স্ক্রল করলে অনেকের এখানে এভাবে রিলস লেখা থাকে, আবার অনেকের এই মোর এই অপশনটার উপরে ক্লিক করলে রিলস লেখাটা আসে। তো এখানে যেখান দিয়ে থাকুক আপনি এখান থেকে রিলস এটার উপরে একটা ক্লিক করবেন, কেননা বর্তমানে video, long video, short video যেটাই দেন আপলোড ফেসবুকে পেজ বা আইডিতে রিলস এই অপশনটার ভিতরেই সবগুলো চলে আসে। তো এখানটাতে আসার পর আপনি এখানে বেশ কয়েকটা অপশন পেয়ে যাবেন। এখানে চারটা অপশন আছে, সেভ, লাইক, শেয়ার এবং এই যে শেষে যেটা, এটা হচ্ছে নিডস রিভিউ। তো এখান থেকে আপনি নিডস রিভিউ এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কোনো ভিডিওতে বা রিলসে যদি কোনো প্রবলেম থাকে তাহলে এখানে কিন্তু শো করবে, এখানে স্টেপ বাই স্টেপ শো করবে। তো আপনার যে কোনো ভিডিও আপনি যদি অন্য কারো পেজ বা আইডি থেকে ডাউনলোড করে আপলোড দেন, সেই ভিডিওগুলো এখানে চলে আসবে। এবং আপনার যে মিউজিকগুলোর ব্যবহার করার রাইটস নেই, সেই মিউজিকগুলো যদি আপনি ব্যবহার করে ভিডিও আপলোড দিয়ে থাকেন তাহলে সেই ভিডিওগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি করবেন কি, এখান থেকে সেই ভিডিওগুলো ডিলিট করে দিবেন। তারপরে এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পর একেবারে শুরুর দিকে এখানে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড বা সি ড্যাশবোর্ড যেটাই লেখা থাকুক এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উইকলি চ্যালেঞ্জ যেটা থাকে, এখানে উইকলি চ্যালেঞ্জের যেই প্রোগ্রেসটা থাকবে এখান থেকে এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আপনি লক্ষ্য করলে এখানে তিনটি অপশন পেয়ে যাবেন, মনিটাইজেশন, প্রোফাইল রিকমেন্ডেশন এবং মেটা ভেরিফাইড। এবং আপনার এখানে যদি প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে এখানে প্রোফাইল রিকমেন্ডেশন লেখাটা আসবে, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে এখানে প্রোফাইলের জায়গায় পেজ লেখাটুকু থাকবে। তো আপনি এখান থেকে যেটা চেক করবেন, আপনার এই যে মনিটাইজেশন এবং প্রোফাইল রিকমেন্ডেশনে এইখানে এই যে গ্রিন টিকটা আছে কিনা, এই দুইটাতে গ্রিন টিকটা আছে কিনা আপনি এখান থেকে এটা চেক করবেন। যদি গ্রিন টিক থাকে তাহলে অবশ্যই আপনার পেজ বা আইডি ঠিক আছে, মনিটাইজেশনের যোগ্য হতে পারেন। আর যদি এখানে ইয়েলো কালার চিহ্ন চলে আসে তাহলে আপনার পেজে অবশ্যই কোনো প্রবলেম আছে। সেই প্রবলেমটা আপনি খুঁজে বের করতে হবে, যেটা আমি প্রথম স্টেপে দেখিয়েছি যে ভিডিওগুলোতে হতে পারে এরকমভাবে। তো এবার আপনি করবেন কি, এখানে এই যে প্রোফাইল রিকমেন্ডেশন বা পেজ রিকমেন্ডেশন যেটাই লেখা থাকে আপনি এই এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার এটা অবশ্যই রিকমেন্ডেবল আছে। এবার এখান থেকে স্ক্রল করে নিচের দিকে দেখতে পাবেন প্রোফাইল স্ট্যাটাস নামে একটি অপশন, এখান থেকে এই প্রোফাইল স্ট্যাটাস এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন এই যে আপনার প্রোফাইল বা পেজ যেটাই হোক, এখানে এই গ্রিন চিহ্নটা আছে কিনা। গ্রিন চিহ্নটা থাকলে অবশ্যই আপনি যোগ্য, আর যদি গ্রিন চিহ্ন না থাকে এখানে হলুদ চিহ্ন থাকে, এখানে মাইনাস থাকবে এবং এইখানটাতে লেখা থাকবে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু বা পেজ হলে পেজ হ্যাজ সাম ইস্যু থাকবে। এখানে ক্লিক করে আপনি ইস্যুটা দেখে নিতে পারবেন। তারপর এখানে নিচের দিকে যদি এই বক্সটার দিকে আপনি লক্ষ্য করেন তাহলে এখানে recommendation active, monetization active, market place active. তো এখানে মনিটাইজেশন অ্যাক্টিভ দেখাচ্ছে, কিন্তু অ্যাক্টিভ কোনটা মনিটাইজেশন? আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে এই যে নিচের দিকে see what tools are available, আপনার কোন টুলসগুলো অ্যাভেলেবেল আছে মনিটাইজেশনের, এটার ভিতরে যদি ক্লিক করি, ক্লিক করার পর আমার এখানটাতে দেখতে পাচ্ছেন এই যে স্টারটা, স্টারটা কিন্তু আমার সেট আপ হওয়া, এখানে স্টারটা অ্যাভেলেবেল আছে। আর পার্টনারশিপ অ্যাডস এটা যে কোনো পেজ বা আইডিতে অ্যাভেলেবেল থাকে। তো আপনার যখন পাঁচশো ফলোয়ার্স হবে বা পাঁচশো ফ্রেন্ডস হবে তখনই কিন্তু আপনাকে এই স্টার সেট আপটা দিয়ে দেয়। আপনি সেট আপ করলে এখানে আপনার এটা অ্যাভেলেবেল থাকবে। এবং নিচের দিকে লক্ষ্য করলে আপনি এখানে দেখতে পাবেন কন্টেন্ট মনিটাইজেশন যে তিনটা অরিজিনাল সাবস্ক্রিপশন, কন্টেন্ট মনিটাইজেশন এবং স্টোর ফন্ট, এই তিনটা আপনি নিচে এখানে দেখতে পাবেন। আর আপনার যদি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটি উধাও হয়ে যায় তাহলে আপনি বুঝে নিতে হবে আপনার পেজ বা প্রোফাইল এটাতে ভালোভাবেই কোনো প্রবলেম আছে, এই জন্য আপনার কন্টেন্ট মনিটাইজেশন এই অপশনটাই উধাও হয়ে গেছে। আর যদি উধাও হয়ে না গিয়ে থাকে তাহলে এখানে ইনভিটেশন অনলি অথবা ইনভাইট অনলি দুইটার একটা লেখা থাকবে, আপনি এটার ভিতরে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এই যে যদি আপনার এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে আমার এখানে যেরকমটা আছে, যদি এরকম থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার পেজ আপনি I am interested submit করার পর আপনাকে নতুন একটা ওয়েটিং লিস্টের ফর্ম আপডেটে দিয়েছে, আবার আপনার ওয়েটিং লিস্টের ফর্মটা নিয়ে গিয়ে আপনাকে ঠিক আগে যেরকমটা ছিল এরকম পেজে দিয়ে দিয়েছে, তার মানে আপনার পেজ বা আইডিতে প্রবলেম আছে। তো আমি এখানে যেভাবে দেখিয়েছি স্টেপগুলো, আপনি এবার এভাবে প্রতিটা স্টেপ যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনার পেজ বা আইডিতে আপনার ভিডিওতে ফটোতে কোথায় প্রবলেম আছে, রিকমেন্ডেশনে নাকি কোথাও প্রবলেম থাকলে আপনি অবশ্যই খুঁজে পাবেন এখান থেকে। তো গাইস ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং ভিডিওতে বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের পেজ বা চ্যানেল যেটা থেকেই দেখে থাকেন সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকতে পারেন। আর এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদেরকেও এটা দেখার মতো সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ।